এখানে অনেকেই আনন্দবাজারের উক্ত মন্তব্যকে নিছক বেসরকারি পর্যায়ের একটি মন্তব্য বলে উল্লেখ করতে পারেন, কিন্তু তাদের এ ধরনের মনোভাব সবসময়ই একই রকম ছিল, এখনও আছে। তাই ৯১-এর নির্বাচনের সময় আনন্দবাজার গোষ্ঠীর অপর একটি সাপ্তাহিক সানন্দার সম্পাদিকা অপর্ণা সেন নির্বাচন তদারক করতে বাংলাদেশে এসে বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ না করে তড়িঘড়ি করে ছুটে গেছেন ভাবি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাতের জন্য। এক্ষেত্রে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে যে তিনিই কি নির্বাচনের মাত্র দুদিন পর অমন একটি রচনা পাঠকুলকে উপহার দিয়েছিলেন। এদিকে বাংলাদেশকে যে চিরকালই অর্থনীতির সমস্যাসংকুল নদী পাড়ি দিতে হবে, এ কথাটি খালেদা জিয়া সরকারের আমলে প্রযোজ্য ছিল না। তখন বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্যে দেখা যায় যে বাংলাদেশ অর্থনৈতিক সম্ভাবনার উজ্জ্বল প্রান্তে এসে দাঁড়িয়েছিল। এক্ষেত্রে নিম্নোক্ত বিষয়গুলো পর্যালোচনা করলেই এ ধারণার সপক্ষে প্রমাণ পাওয়া যাবে। ক. ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন উপাচার্য ড. এমাজউদ্দিন আহম্মদ উল্লেখ করেছিলেন, দেশের অর্থনৈতিক অবস্থা গর্ব করার মতন। এখন প্রয়োজন বিদেশি বিনিয়োগের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা ও সুষ্ঠু পরিবেশ। ৫-৭ বছর দেশে রাজনৈতিক স্থিতিশীলতা থাকলে ২০০০ সাল নাগাদ আমরা দক্ষিণ এশিয়ার অনেক দেশকে ছাড়িয়ে যেতে পারব। খ. সে সময় বিশ্বব্যাংক বেগম জিয়ার অর্থনৈতিক কর্মসূচির প্রশংসা করে। এ ব্যাপারে ঢাকাস্থ বিশ্বব্যাংক প্রধান মিস্টার ক্রিস্টোফার উইলোবি ৫/৪/৯৩ তারিখে ঢাকায় বলেন, বাংলাদেশের অর্থনীতিতে ম্যাক্রো ও মাইক্রো উভয় পর্যায়ে অগ্রগতির লক্ষণ দেখা যাচ্ছে। বার্ষিক উন্নয়ন প্রদীপ্তিক্ষুত কর্মসূচিও ভালোভাবে বাস্তবায়িত হচ্ছে। জাতীয় উৎপাদনের পরিমাণ তুলনামূলক বেড়েছে। গ্রামাঞ্চলে বিনিয়োগের পরিমাণ বেড়ে যাওয়ায় শতকরা ১৮ ভাগ গ্রামাঞ্চলে উন্নতির লক্ষণ সূচিত হচ্ছে। গ. ২১/১/৯৪ তারিখে লন্ডনে অনুষ্ঠিত ব্রিটিশ বাংলাদেশ চেম্বার্স অফ কমার্সের উদ্যোগে আয়োজিত এক সভায় ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর এডি জর্জ তৎকালীন অর্থমন্ত্রী জনাব সাইফুর রহমানকে বলেন, আপনারা যেভাবে ৪.৭% মুদ্রাস্ফীতিকে ১.৩% নামিয়ে এনেছেন তা আমরা ব্রিটেনে পারিনি। ঘ. ২৫/৫/৯৪ তারিখের ওয়াশিংটন টাইমস উল্লেখ করে যে বেগম খালেদা জিয়া সংস্কারপন্থী সরকারের অধীনে বাংলাদেশ একটি দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির যুগে প্রবেশ করেছে এবং নিয়ন্ত্রিত অর্থনীতি থেকে বৈদেশিক বাণিজ্য বিনিয়োগমুখী বাজার অর্থনীতির ওপর গুরুত্ব আরোপ করেছে। বার্ষিক উন্নয়ন খাতে অভ্যন্তরীণ সম্পদ থেকে ৩৫.৮ ভাগ মঞ্জুর করা এবং বিভিন্ন খাতে ব্যাপক কর হ্রাস প্রস্তাবের কারণে নতুন বাজেট সকল মহলের প্রশংসা অর্জন করেছে। এতদিন যাবৎ দেখে এসেছি যে বাজেট মানেই আতঙ্ক, জিনিসপত্রের দাম বাড়া। কিন্তু গত বছরে বিএনপি সরকারের কোনো শত্রুও নিশ্চয় বলতে পারবে না যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।